আমরা গণসংযোগ শেষ করার মুহূর্তে এসে দেখে নিয়ে পূর্ব খুদরখেল স্কুলের সামনে মিটিং করার সময় জামাত শিবিরের কিছু সন্ত্রাসী আগে থেকে উৎপেতে থেকে সেখানে আমাদের মিটিংয়ে ককটেল নিক্ষেপ করে। আল্লাহ রহমত, সেই ককটেল নিক্ষেপ আমরা কেউ হতাহত হইনি। তারা মনে করেছিল তাদের ককটেলের ভয়ে আমরা পালিয়ে যাব। বিগত 17 বছর এই ধরনের হাজারো লক্ষ গুলির মুখে দাঁড়িয়ে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। তাই এই গুটি কয়েক জামাত শিবিরের সন্ত্রাসী আমাদেরকে ভয় দেখে কোনো কাজ হবে না।
সেই বট বাহিনী জামাত শিবির স্বাধীনতা বিরোধীর যে চক্র আজকে বাংলাদেশের নির্বাচনকে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে, তার এ প্রতিক্রিয়া আজকে তারা আমাদের সমাবেশের উপর তারা যে আক্রমণ করেছে, যে বোম নিক্ষেপ করেছে, তা থেকে প্রমাণ হয় আজকে তারা বাংলাদেশের নির্বাচন তারা চায় না। আগামীকাল থেকে যে জামাত শিবির যেখানে যাদেরকে পাওয়া হয় তাদেরকে প্রতিহত করতে হবে। আজকে এই হেডকোয়ার্টার থেকে আজকে আমি ঘোষণা করছি যে জামাত শিবির যেখানে পাওয়া হবে সকলদেরকে জামাতদেরকে প্রতিহত করতে হবে।